রাধে রাধে, শুভ সকাল। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে একটি বিশেষ দিন, রাধারানীর জন্মতিথি। তো আমার বাড়িতে ওই উপলক্ষে একটু পুজো আছে, তো চলুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি।
ঠাকুর ঘরে এসে দেখি মা পুজোর সমস্ত বাসন আগের থেকেই ভালো করে ধুয়ে রেখেছে। তাই এখন আমিও বসে পড়লাম আমার গোপাল সোনার জন্য ড্রাই ফ্রুটের মালা বানাতে। আর গোপাল সোনার অভিষেক করানোর সময় গোপাল সোনাকে অর্পণ করব। জন্মাষ্টমী ব্রত পালন হওয়ার 15 দিন পরই পালন করা হয় রাধাষ্টমী ব্রত। জন্মাষ্টমী যেমন প্রভু শ্রীকৃষ্ণের জন্মতিথি, ঠিক তেমনই মনে করা হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বৃন্দাবনের বারসানায় রাজা বৃষভানু ও মাতা কীর্তিদার কোলে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিপ্রিয় রাধারানী। তাই এই দিনটিতেই পালন করা হয় রাধাষ্টমী। শাস্ত্রে বর্ণিত আছে যে শত সহস্র একাদশী পালনের সমান ফল পাওয়া যায় একটি রাধাষ্টমী ব্রত পালন করলে। রাধাষ্টমী ব্রত পালন করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন। সাধারণত রাধাষ্টমী ব্রত বেশিরভাগ সময় মধ্যাহ্নেই পালন করা হয়, কারণ শাস্ত্রে বর্ণিত আছে রাধারানীর জন্ম হয়েছিল দুপুর 12টা নাগাদ। তাই আজ 12টার সময় গোপাল সোনার পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিলাম। দই, দুধ, ঘি, মধু, গঙ্গা জল, গোলাপ জল সমস্ত কিছু দিয়েই আজকে গোপাল সোনা করে নিচ্ছি।
অভিষেক।
আমাদের বাড়িতে রাধারানীর কোনো বিগ্রহ নেই, গোপাল সোনাকে আজকে রাধারানীর রূপে পুজো করব। আজকে বাজারে গিয়ে গোপাল সোনার জন্য নিজে হাতে সমস্ত সাজানোর জিনিস কিনে নিয়েছি। জানি না আজকে কেমন লাগবে গোপাল সোনাকে, আমি তো খুব এক্সাইটেড কেমন লাগবে গোপালকে আজকে। চলুন শেষ অবধি দেখা যাক। আর এই যে গোপাল সোনার ওপর ফুল দিয়ে অভিষেক করার সময় কি মিষ্টি লাগছে গোপালের মুখটি। এখন পুজোর ভোগগুলি খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমি যতটা সম্ভব রাধারানীর প্রিয় ফল মিষ্টিগুলি আনার চেষ্টা করেছি, সমস্ত কিছুর আয়োজন করতে পারিনি। আজকে বাজারে অনেক করে কাঠগোলাপ খুঁজেছিলাম, রাধারানীর খুব প্রিয় তো কাঠগোলাপ ফুল, কিন্তু আজকে পাইনি। এখন সুন্দর করে প্রভুর আরতি করে নিচ্ছি। আজ আমাদের গোপাল সোনাকে এত সুন্দর দেখতে লাগছিল, আমি নিজেই গোপাল সোনার দিক থেকে চোখ সরাতে পারিনি। আশা করি আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। এখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমার গোপাল সোনার সুন্দর দর্শন করিয়ে নিচ্ছি। কেমন লাগছে আমার গোপাল সোনাকে, ছোট্ট মিষ্টি রাধারানী লাগছে না দেখতে একদম। আশা করি আপনাদের সকলের বাড়িতেই আজকে রাধাষ্টমী ব্রত পালন হচ্ছে। কাদের বাড়িতে কীরকম নিয়ম ধরে পালন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই সামান্য পুজোর আয়োজন কেমন লেগেছে কমেন্টে জানাবেন। কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। রাধে রাধে।